স্যারকে যখন আমি বিস্তারিত বললাম, স্যার পরীক্ষা করার পরে আমাকে বললেন যে আপনার যে সমস্যাটা, এটা সর্বোচ্চ 3 দিন সময় লাগবে। তো আমি আলহামদুলিল্লাহ, স্যার 3 দিন বলেছিলেন, আমার 3 দিনও লাগে নাই, আমি 2 দিন চিকিৎসা করার পরে আমার যে সমস্যাটা ছিল বের হয়ে আসতো আলিশ, এখন আর সেটা দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যে এবং সর্বোপরি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছেই সাহায্য চাই, সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমি মাওলানা জামাল উদ্দিন, আমার দেশের বাড়ি হবিগঞ্জ, থানা বানিয়াচং। আমি দীর্ঘদিন যাবৎ একটি রোগে আক্রান্ত ছিলাম। আর রোগটি হচ্ছিল আমার আলিশের সমস্যায় ভুগছিলাম আমি। তো দীর্ঘদিন প্রায় 2 বছর যাবৎ আমি এই আলিশের সমস্যায় ভুগছিলাম। এক বছর উপরে আমি হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করেছি। তো তেমন একটা ভালো রেজাল্ট পাইনি, যার কারণে আমি হতাশায় ভুগছিলাম, কোথায় চিকিৎসা করব, কিভাবে কি করব। তো এক ভাইয়ের মাধ্যমে আমি পরামর্শ করলাম যে ভাই কি করতে পারি এই ব্যাপারে। তখন উনি বললেন যে আপনি ইউটিউবে সার্চ দেন এই আনোয়ারা পাইলস কেয়ার সেন্টার নামে, ওইখানে দেখবেন আপনি অনেক বিষয় জানতে পারবেন। আপনি ওইখানে যেতে পারেন, গেলে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থতা আপনি পাবেন। তো ওনার কথার পর আমি ইউটিউবে দেখলাম পাইলস কেয়ার সেন্টার, ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন সাহেব স্যার। আসলে উনি ইউটিউবের মধ্যে যেভাবে বলেন এবং যেভাবে রিভিউ দেন রুগীরা, আসলে তার চেয়েও বেশি উনি আসলে স্নেহভাজন, অত্যন্ত ভালো মনের মানুষ, বিশেষ করে রায়হান ভাই আরও ভালো। তো যাই হোক, স্যারকে যখন আমি বিস্তারিত বললাম, স্যার পরীক্ষা করার পরে আমাকে বললেন যে আপনার যে সমস্যাটা, এটা সর্বোচ্চ 3 দিন সময় লাগবে। তো আমি আলহামদুলিল্লাহ, স্যার 3 দিন বলেছিলেন, আমার 3 দিনও লাগে নাই, আমি 2 দিন চিকিৎসা করার পরে আমার যে সমস্যাটা ছিল বের হয়ে আসতো আলিশ, এখন আর সেটা দেখা যাচ্ছে না। তো যাক, সর্বোপরি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি এবং বিশেষ করে রুহুল আমিন স্যার এবং ওনার বড় ছেলে রায়হান ভাইয়েরও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ পাক ওনাদের দীর্ঘজীবী নেক হায়াত দান করুক এবং মানুষের যাতে সমাজসেবা ভালোভাবে করতে পারে, মানুষের মানব সেবা বা সুস্থতার সাথে যাতে আরও দীর্ঘজীবী হতে পারেন, সে সাফল্যতায় আমি কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।